যে জিনিস প্রকাশ্যে চলে আইব, ওই জিনিস কখনো আপনি লুকায় রাখতে পারবেন না। কিছুদিন যাবৎ অনলাইনের মধ্যে যেই জিনিসটা চর্চা হচ্ছে ইমরান বিপি আর তামান্নাকে নিয়ে, সেইটা কিন্তু আজকে কিন্তু প্রমাণ হতে যাচ্ছে। আজকে কিন্তু ইমরানের স্ত্রী সুমাইয়া ভাবি, সে কিন্তু কিছু ক্ষোভ প্রকাশ করছে। ইমরানকে ছাইড়া কিন্তু তার বাড়িতে চলে গেছে, কারণ সেইখানে তার যে সম্মান, সেই সম্মান পাচ্ছে না, তার স্ত্রী হিসেবে যে মর্যাদা সম্মান সেটা পাচ্ছে না, তাকে ইগনোর করতেছে, তার জন্য সে চলে গেছে। কখন একটা মানুষ একজন মানুষকে ইগনোর করবে বুঝবেন? নিজের স্ত্রীকে ইগনোর করতে পারে তার স্বামী, কেন ইগনোর করছে? তার মানে তার লাইফে দ্বিতীয় একজন কেউ চলে আসছে। এই সুমাইয়া কিন্তু বলতেছে তাকে সে আগের মতো করে ভালোবাসেন না, আগের মতো করে তার কথায় কোনো দাম নেই। তার যে মা বাবা আছে, সুমাইয়ার যে মা বাবা, সেই মা বাবাকেও দাম দেয় না, তার জন্য সে ক্ষোভ দেখিয়ে সে কিন্তু চলে গেছে। আরো কিছু বলে গেছেন যে আজকালকে তার বিষয়ে যে মানুষগুলো কিছু বিষয় নিয়ে চর্চা করতেছে, তার লাইফ অন্য কেউ চলে আসছে, তার জন্যই সুমাইয়াকে ইমরান বিপি হয়তো ইগনোর করতেছে। তার জায়গা থেকে সেও কঠোর, আর ইমরান বিপির ঘরে সে যাবেন না। কারণ যেখানে নিজের স্ত্রীকে সম্মান করতে জানে না, তার স্ত্রীর মা বাবাকে ইজ্জত করতে পারে না, সেখানে সে গিয়ে কি করবে? এই সুমাইয়া ইমরানকে যখন বিয়ে করেন তখন তার কোনো কিছু ছিলেন না। বিয়ে করার পরে কিন্তু এই ইমরান প্রতিষ্ঠিত হয়। কিভাবে প্রতিষ্ঠিত হয়? সে তো চাকরি করেন নাই, কাজ করেন নাই, কিভাবে? সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো সেখানে সে সাফল্য হয়েছেন। কিভাবে হয়েছেন? সবকিছু কিন্তু এই সুমাইয়ার জন্য। সুমাইয়া তার সাথে ছিলেন তার জন্যেই। এই সুমাইয়ার মা বাবা সুমাইয়াকে অনেকবার বলেছে যে তুই তোর হাজব্যান্ডের সাথে ভিডিও বানাইস না, কারণ আশেপাশের মানুষ, গ্রামের মানুষ খারাপ বলে। সে তার স্বামীর সাথে সে ভিডিও বানিয়েছে, আর সেই ভিডিওর জন্যই কিন্তু আজকে এই ইমরান বিপি সবাই তাকে চিনে। আজকে সে ঢাকা শহরে বাড়ি করছে, তার নিজের এলাকায় জমি রাখছে, সে বিল্ডিং বানাইছে, অনেক কিছু সে ইনকাম করছে, কোটি কোটি টাকা ইনকাম করছে। কিন্তু কার জন্য? এই সুমাইয়ার জন্য। সুমাইয়া যদি ভাই তোর সাথে না থাকতো, তাহলে তুই এত সহজে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হতে পারতি না। বউ দিয়া ব্যবসা কইরা প্রতিষ্ঠিত হইয়া সেই বউরে ছুঁড়ে ফেলে দিলি। ছি ভাই ছি, ছি, সবাই ছি ছাড়া কিছুই কইতো না, ঠিক আছে? এই যে নাজিম ব্রো, নাজিম তানিশার যে ঘটনাটা ঘটাইছে ভাই, সেই ঘটনাটা তুমি ঘটাইতে যাইতেছো। মানুষের ভালোবাসা দিয়ে যে পয়সা ইনকাম করছো, সেটা যদি ধরে রাখতে চাও, মানুষের ভালোবাসা যদি ধরে রাখতে চাও, তাহলে তুমি তোমার স্ত্রীকে নিয়ে সুন্দর করে ঘর সংসার করো, স্ত্রীকে ডিভোর্স দিও না। অনেক ভিডিওতে দেখতে পাইছি যে নিজের স্ত্রীরে বলো যে তোমার তামান্নার ভালো লাগে, दाल में कुछ काला है। এই কথাগুলো কিন্তু স্ত্রীর সাথে ফ্রিলি বলা যায়, কিন্তু স্ত্রী বুঝতে পারে না। ওই কথাগুলো কিন্তু মনের থেকে হয়। এটা কিন্তু আমরা পুরুষ মানুষ ভাই, আমরা এটা বুঝি, ঠিক আছে? তোমার যে একটা লটর পটর যে আছে, সেটা না বোঝার কিছু নাই, অনেক আগেই কিন্তু সেটা বুঝে গেছে, কিন্তু তোমার স্ত্রী বুঝছে এতদিনে, আগে বোঝে নাই, সময় হারায় বুঝছে।